নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. বাংলায় একটা প্রবাদ আছে, বোকা বন্ধুর থেকে চালাক শত্রু ভালো। শেখ হাসিনার ছেলে মুজিবুর রহমানের নাতি সজীব ওয়াজেদ জয় কি ভারতের বোকা বন্ধু? এই প্রশ্ন উঠছে। কেন এই প্রশ্ন আমি করছি? কারণ হচ্ছে আজকে ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে শেখ হাসিনার মার্কিন যুক্তরাষ্ট্র নিবাসী পুত্র সজীব ওয়াজেদ জয় একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেটা প্রকাশিত হয়েছে। সেই সাক্ষাৎকারে দেখা যাচ্ছে তিনি ভারতকে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। ব্যাপারটা কি ঘটেছে, এই যে ইন্টারভিউ তার একটা অংশ যেটা প্রথম আলো বাংলাদেশের পত্রিকা তর্জমা করেছে, সেটা আমি একটু পড়ে শোনাই। সজীব ওয়াজেদ জয় ঠিক কি বলেছেন? তিনি বলেছেন, এ বিষয়ে নেতৃত্বের ভূমিকা নিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার বিষয়ে কাজ করতে দিল্লির প্রতি আহ্বান জানাবো, কারণ এটা ঘটেছে ভারতের দুয়ারে। আশা করব বাংলাদেশের সাংবিধানিক বাধ্যবাধকতা অনুযায়ী 90 দিনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়টি নিশ্চিত করবে নয়াদিল্লি। অর্থাৎ বাংলাদেশে সংবিধান পালন করা হবে কিনা, 90 দিনের মধ্যে নির্বাচন হবে কিনা, এই নিয়ে ভারতকে তিনি আহ্বান জানাচ্ছেন হস্তক্ষেপ করতে। জাতিসংঘকে বলছেন না, কিন্তু এটা বুঝতে হবে। কখন বলছেন? যখন টানা ইন্ডিয়া বয়কট ক্যাম্পেইন চলেছে বাংলাদেশে, তারপরে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে ভারতের বন্ধু বলে পরিচিত শেখ হাসিনা ব্যাপক গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে উচ্ছেদ হয়েছে এবং এই আন্দোলনেও ভারত বিরোধিতার কথা উঠেছে। এবং গত কয়েকদিনে নতুন যে সরকার ক্ষমতায় আসার পরে তারা কি কি ঘোষণা করেছে? প্রথমে তারা ঘোষণা করেছে যে ইলিশ আর ভারতে পাঠানো হবে না, আগে বাংলাদেশের মানুষ খাবে, তারপরে বাঁচলে সেটা ভারতে পাঠানো হবে। কেন তিনি এটা বলেছেন? ভারতে রপ্তানি করলে তো বিদেশি মুদ্রা আসতো। এখানে নতুন সরকার বাংলাদেশের মানুষের যে ভারত বিরোধিতা সেটাকে সম্মান দিয়েছেন এবং বিদেশি মুদ্রার থেকে আত্মমর্যাদাকে বেশি গুরুত্ব দিয়েছেন। প্রতিরক্ষা উপদেষ্টা তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে ভারতে বিএসএফ যেইভাবে বাংলাদেশে ঢুকে বাংলাদেশিদের হত্যা করে সেটা আর হবে না, সেটা আর করতে দেওয়া হবে না। বিডিআর অর্থাৎ বাংলাদেশের যা সীমান্তরক্ষী বাহিনী আছে তাদেরকে বলেছেন যে বিডিআর আর যেন পিঠ না দেখায়, অর্থাৎ বিএসএফ গুলি চালালে এবার বিডিআরও গুলি চালাবে। কারণ তার মতে শেখ হাসিনার সময় ভারত একতরফা গুলি চালাতো, তারপরে আমরা ফ্ল্যাগ মিটিং করতাম, তারপরে আমরা বলতাম যে কিছুই হয়নি, এই দিন ফুরিয়ে গেছে। অন্যদিকে পররাষ্ট্র উপদেষ্টা এটা বলেছে, ভারতের গণমাধ্যমে বাংলাদেশের বিরোধী অতিরঞ্জন খবর দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে কিন্তু বাধা।
কিন্তু ভারত সরকারকে তো সম্পর্ক স্বাভাবিক করতেই হবে। যদি এই প্রচণ্ড আনপপুলার হয়ে যাওয়া হাসিনা আবার ক্ষমতায় আসতে না পারে, যদি আগামীকালের অর্থাৎ 15ই আগস্টের তাদের পাল্টা অভ্যুত্থান যদি সফল না হয়, তাহলে কিন্তু এই সরকারের সাথেই ভারতকে ডিল করতে হবে। ভারতকে কিন্তু এই সরকারের সাথেই ব্যবসা বাণিজ্য করতে হবে, তার সেভেন সিস্টারের নিরাপত্তাটাকে বজায় রাখতে হবে। ফলত এই সরকারের সাথেই ভারতকে, যে সরকারই আসুক তার সাথেই ভারতকে ভালো সম্পর্ক রাখতে হবে। সেক্ষেত্রে জয়ের এইভাবে আহ্বান ভারতকে, সেটা কিন্তু প্রকারান্তরে ভারত বিরোধীদের মতামতকেই আরো বেশি জোরদার করে। অন্যদিকে ভারতের যে গণমাধ্যম আছে তারা যেইভাবে উগ্র জাতীয়তাবাদের জায়গা থেকে বাংলাদেশ বিরোধী প্রচার করছে, এটাও কিন্তু একটা ভারতের পররাষ্ট্র মন্ত্রককে কোনো সুবিধা দেবে বলে আমার অন্তত মনে হয় না। অন্যদিকে রাজনৈতিকভাবে বিপরীত মেরুর হলেও যারা কেন্দ্রে সরকার চালাচ্ছেন সেই ভারতীয় জনতা পার্টি, সাথে যারা পশ্চিমবঙ্গে যারা হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করে সেই বামপন্থী ছাত্ররা, এই বামপন্থী ছাত্রদের হাসিনা বিরোধী স্লোগান আন্দোলন লকআপে যাবে, এটাই কিন্তু ভারত সরকারকে কিছুটা সুবিধা হলেও দিতে পারে। কারণ এই ছাত্রদের জন্যই বাংলাদেশের জনগণ মনে করে ভারতের জনগণ আমাদের শত্রু না। অর্থাৎ জনগণের সাথে জনগণের যে সম্পর্ক সেটা বজায় রাখার ক্ষেত্রে ভারতবর্ষে যে বা পশ্চিমবঙ্গে যে ছাত্র আন্দোলন করেছে তারা অনেক বেশি কার্যকর হবে ভারতের পররাষ্ট্র মন্ত্রকের থেকে, উগ্র জাতীয়তাবাদী হিন্দুত্ববাদী মিডিয়ার থেকে বা শেখ হাসিনার ছেলে এই বোকা বন্ধুর থেকে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।